বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারে রয়েছো, আগামী 2 জানুয়ারি 2025 সালে যাদের পরীক্ষা, তাদের জন্য হাজির হওয়া। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব যে poster writing on bad side এবং গুড সাইড। তো পরীক্ষা সাধারণত ব্যাড সাইড পোস্টারটা চলে আসে, তো আশা করি ব্যাড সাইডটা এবারও চলে আসবে। তো তোমরা যদি রিস্ক নিতে না চাও তাহলে সেই ক্ষেত্রে গুড সাইডটাও শিখবা। আর এখানে মাত্র দুইটা ফরম্যাট অত্যন্ত সহজভাবে উপস্থাপন করা, এই দুইটা ফরম্যাট পড়লেই তুমি যে কোনো পোস্টার পরীক্ষায় লিখে ফেলতে পারবে। তো শুরুতে ব্যাড সাইড টপিকটা আগে বলতে চাই যে ধরো poster writing for eve teasing. Eve teasing মানে কি? নারী উত্ত্যক্তিকরণ। এরপরে লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট, ট্রাফিক জ্যাম, যানজট, স্মোকিং। স্মোকিং মানে কি? স্মোকিং মানে হচ্ছে কি ধূমপান। আর্লি ম্যারেজ মানে বাল্যবিবাহ, আর চাইল্ড লেবার মানে শিশুশ্রম। তো এখানে যে টপিকগুলো বলা হয়েছে এগুলো প্রত্যেকটা এক একটা সমস্যা জাতীয় টপিক। তো যে কোনো সমস্যা জাতীয় টপিকের উপর যদি পোস্টার চলে আসে তাহলে তুমি এই ফরম্যাটটা জাস্ট ব্যবহার করবা। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ কি অ্যাভয়েড, এখানে জাস্ট নামটা বসায় দিবা। অ্যাভয়েড বসা লেখার পরে এখানে যে টপিকের উপর আসছে, যে টপিকটা আসছে, উপর পোস্টারটা আসছে, সেই টপিকের নামটা বসায় দিবা। ধরো আর্লি ম্যারেজ, তাহলে লিখবা কি অ্যাভয়েড আর্লি ম্যারেজ। হ্যাঁ, এড়িয়ে চলি বাল্য বিয়ে, স্টপ আর্লি ম্যারেজ, অর্থাৎ বন্ধ করি বাল্য বিয়ে। বি এ ওয়ার অফ, এখানে কি বি এ ওয়ার অফ, সচেতন হই কোন বিষয়ে, এইখানে জাস্ট নামটা বসায় দেবা। বি এ ওয়ার অফ, এটা লেখার পরে জাস্ট কি লিখবে এই জায়গায় আর্লি ম্যারেজ, বা যেটা আসছে সেটা লিখে দিবা। ওকে, এরপর তোমাকে নিচে আরো টিক মার্ক দিয়ে কয়েকটা পয়েন্ট দিতে হবে, ঠিক আছে? তো এখানে যে প্রথমত তোমাকে কি লিখতে হবে এই জায়গায়, যে এই জায়গায় তুমি লিখবা যে আর্লি ম্যারেজ বা যে টপিকটা আসছে early marriage is a social problem. ধরো আর্লি ম্যারেজ, তাহলে early marriage is a social problem, অর্থাৎ বাল্য বিয়ে একটা সামাজিক সমস্যা। পরেরটা আবার early marriage is increasing day by day. তারপরটা early marriage creates many problems. আবার তারপরটা early marriage is going to out of control now.
এরপরে take proper steps to stop, এখানে early marriage. Create effective laws for stop, এখানে early marriage. Let us work together to stop early marriage. তো তোমার ব্যাড সাইড পোস্টার কিন্তু হয়ে গেল। তো এখানে নিচে এসে তোমাকে আবার কি করতে হবে, লিখতে হবে যে প্রেজেন্টেড বাই, প্রেজেন্টেড বাই লিখে এখানে একটা কোনো অর্গানাইজেশনের নাম বসায় দিতে হবে। যেমন প্ল্যান বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশের একটা সংস্থা বা অর্গানাইজেশন। হ্যাঁ, তো এই যে প্ল্যান বাংলাদেশ, এরকম করে তুমি একটা অর্গানাইজেশনের নাম বসায় দেওয়া, তাহলে হবে। তো এই একটা ফরম্যাট দিয়েই তুমি ব্যাড সাইড যে কোনো পোস্টার কিন্তু পরীক্ষায় লিখে ফেলতে পারবা। এবার আসি যে গুড সাইড পোস্টার যদি চলে আসে, যেমন ধরো ট্রি প্লান্টেশন মানে বৃক্ষরোপণ, ফিমেল এডুকেশন নারী শিক্ষা, তো এগুলো তো আসলে ব্যাড সাইড না, এটা হচ্ছে গুড সাইড। তো এখানে কি করতে হবে যে সে ইয়েস ফর, এখানে টপিকের নামটা বসায় দাও, যেমন ফিমেল এডুকেশন, তো say yes for female education, হ্যাঁ অর্থাৎ নারী শিক্ষার জন্য হ্যাঁ বলি। Let us work for female education, নারী শিক্ষার জন্য একসাথে কাজ করি। এরপর দেখো কয়েকটা পয়েন্ট তোমাকে আরো নিচে দিতে হবে টিক মার্ক দিয়ে। তো এখানে দেখো ফাঁকা আছে, এই ফাঁকা জায়গায় তোমাকে কি করতে হবে, জাস্ট নামটা বসাই দিতে হবে। ধরো ফিমেল এডুকেশন, তো female education is a necessary thing, অর্থাৎ নারী শিক্ষা একটা প্রয়োজনীয় বিষয়। তারপর একটা female education provides us with many things, female education provides us with many things, অর্থাৎ নারী শিক্ষা আমাদের অনেক কিছু সরবরাহ করে। এরপরে পরেরটায় female education is a burning question now, নারী শিক্ষা এখন একটি আলোচ্য বিষয়। তারপরে কি আছে, combined attempts is needed for, এখানে ফিমেল এডুকেশন বসাও, অর্থাৎ সম্মিলিত প্রচেষ্টা জরুরি নারী শিক্ষার জন্য। এরপরে our social progress can not go without, এখানে ফিমেল এডুকেশন, অর্থাৎ আমাদের সামাজিক উন্নতি নারী শিক্ষা ছাড়া চলতে পারে না। Our country progress can not go without female education, আমাদের দেশের উন্নতি নারী শিক্ষা ছাড়া চলতে পারে না। Let us work for, এখানে জাস্ট কি ফিমেল এডুকেশন, আসুন একসাথে কাজ করি, আসুন কাজ করি নারী শিক্ষার জন্য, আসুন কাজ করি নারী শিক্ষার জন্য। তো এখানে এই টপিকটা জাস্ট নামটা জাস্ট বসাই দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ যে যে জায়গায় ফাঁকা রাখা হয়েছে ওই জায়গাগুলোতে জাস্ট নাম বসাই দিলে হবে। তো আগের মতো এখানেও ঠিক একই কথা লিখতে হবে যে প্রেজেন্টেড বাই প্ল্যান বাংলাদেশ, অর্থাৎ এইখানে প্ল্যান বাংলাদেশটা কি একটা অর্গানাইজেশন বা একটা সংস্থার নাম।
তো এই ছিল poster writing ফরম্যাট। এই দুইটা ফরম্যাট দিয়ে ইনশাল্লাহ তুমি যে কোনো পোস্টার লিখে ফেলতে পারবা। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।